বর্তমানে ফাস্ট সিকিউরিটি ইসলামি ব্যাংকের অবস্থা কেমন এবং এই ব্যাংকে টাকা রাখা কতটুকু নিরাপদ, এছাড়াও এই ভিডিওতে জানাবো বর্তমানে ফাস্ট সিকিউরিটি ইসলামি ব্যাংকের এফডিআর রেট সম্পর্কে বিস্তারিত। গত জুলাই থেকে সেপ্টেম্বরে এসআইবিএল অর্থাৎ ফাস্ট সিকিউরিটি ইসলামি ব্যাংকের একত্রিশ কোটি একত্রিশ লাখ টাকা লোকসানের কথা জানিয়েছে। গত অর্থবছরের একই সময়ে প্রতিষ্ঠানটির মুনাফা ছিল ত্রিশ কোটি একচল্লিশ লাখ টাকা। ফাস্ট সিকিউরিটি ইসলামি ব্যাংকের অনিরীক্ষিত আর্থিক বিবরণীতে বলা হয়েছে, জুলাই সেপ্টেম্বরের প্রান্তিকে ব্যাংকটির শেয়ার প্রতি লোকসান হয়েছে ছাব্বিশ পয়সা। আগের অর্থবছরের একই সময়ে আয় ছিল একত্রিশ পয়সা। গত সেপ্টেম্বরে শরিয়াভিত্তিক ব্যাংকটির পর্ষদ পুনর্গঠন করে কেন্দ্রীয় ব্যাংক। গত জানুয়ারি থেকে সেপ্টেম্বরে ব্যাংকটির মোট মুনাফা আগের চেয়ে একই সময়ের তুলনায় তেষট্টি শতাংশ কমে আটান্ন কোটি একানব্বই লাখ টাকা হয়। প্রতিষ্ঠানটির নিট বিনিয়োগ আয় কমেছে একশো পঁয়ত্রিশ কোটি পঁয়ত্রিশ লাখ টাকা। জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত ব্যাংকটির শেয়ার প্রতি সম্মিলিত নিট পরিচালন ক্যাশ ফ্লো দাঁড়িয়েছে সাতাশ টাকা ষোলো পয়সা। ফাস্ট সিকিউরিটি ইসলামি ব্যাংক বলছে, আন্তঃব্যাংক পেমেন্টে দুই হাজার আটশো আঠাশ কোটি দুই লাখ টাকা পরিশোধ করার নগদ প্রবাহ কমেছে। তবে জুলাই সেপ্টেম্বরের পর থেকে পর্ষদ পরিবর্তন করার পর নয়শো পঁয়তাল্লিশ কোটি টাকা তারল্য সহায়তা দেয় চার ব্যাংকে। তার মধ্যে রয়েছে ফাস্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকও। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী ফাস্ট সিকিউরিটি ইসলামি ব্যাংক সর্বপ্রথম সিটি ব্যাংক থেকে দুইশো কোটি টাকা তারল্য সহায়তা পায়। এরপরে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে আরও তারল্য সহায়তার মাধ্যমে ধীরে ধীরে ব্যাংকটির অবস্থা ভালো হতে শুরু করে। বর্তমানে ফাস্ট সিকিউরিটি ইসলামি ব্যাংকের অবস্থা আগের চেয়ে অনেকটাই উন্নত। যদিও এই ফাস্ট সিকিউরিটি ইসলামি ব্যাংক মাঝখানে গ্রাহকদের নগদ অর্থ প্রদান করতে হিমশিম খেয়েছিল, কিন্তু বর্তমানে গ্রাহকদের তথ্য এবং বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী ফাস্ট সিকিউরিটি ইসলামি ব্যাংক আগের চেয়ে অনেকটাই উন্নত হয়েছে। আপনারা যদি বর্তমানে ফাস্ট সিকিউরিটি ইসলামি ব্যাংকে এফডিআর, ডিপিএস কিংবা যে কোনো পরিমাণ লেনদেন করতে চাইলে অবশ্যই নির্বিঘ্নে করতে পারবেন, কারণ মানে ফাস্ট সিকিউরিটি ইসলামি ব্যাংকের বাংলাদেশের যে কোনো শাখায় আপনারা টাকা জমা এবং উত্তোলন, সেই সাথে বিভিন্ন ধরনের লেনদেন কিন্তু আপনারা করতে পারবেন। ফাস্ট সিকিউরিটি ইসলামি ব্যাংকের বর্তমান অবস্থা ভালো বলাই যায়। এবার আসি বর্তমানে ফাস্ট সিকিউরিটি ইসলামি ব্যাংকে আপনারা যদি এফডিআর করেন যে কোনো পরিমাণ টাকা, তাহলে বর্তমান নিয়ম অনুযায়ী অর্থাৎ নতুন রেটে এই ব্যাংকের পক্ষ থেকে প্রতি মাসে আপনারা প্রতি লাখে কিংবা মেয়াদকাল শেষে কত টাকা করে পাবেন। নতুন রেট অনুযায়ী আপনারা যদি এক মাসের জন্য যে কোনো পরিমাণ টাকা এমটিডিআর করেন অর্থাৎ এককালীন জমা রাখেন, বর্তমান রেট দিচ্ছে ছয় দশমিক পঞ্চাশ শতাংশ হারে মুনাফা। এছাড়াও আপনারা যদি তিন মাস মেয়াদকালের জন্য রাখেন আট পার্সেন্ট মুনাফা এবং ছয় মাসের জন্য রাখলে পাবেন আট দশমিক পঁচিশ পার্সেন্ট, বারো মাস অর্থাৎ এক বছর মেয়াদকালের জন্য করলে পাবেন নয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট। যে কোনো পরিমাণ অ্যামাউন্ট আপনারা এফডিআর করে জমা রাখতে পারবেন। তবে এটি হচ্ছে মাসিক মুনাফা হিসাব না, এটি আপনি রাখলে মেয়াদকাল শেষে আপনি মুনাফা এবং আসল টাকা একসাথে তুলে নিতে পারবেন। তবে সবচেয়ে বেশি লাভ দেওয়া হয়ে থাকে মুদারাবা মান্থলি প্রফিট ডিপোজিট স্কিম যেটি রয়েছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে, প্রতি মাসে মাসে আপনারা লাভের টাকা তুলতে পারবেন। এই স্কিমটি করতে চাইলে এক বছর, দুই বছর এবং তিন বছর মেয়াদকালের জন্য করতে হবে। এটার জন্য আপনাকে প্রতি মাসে এক বছর পরে অর্থাৎ আপনাকে প্রফিট পার মান্থে দেওয়া হবে ছয়শো টাকা করে প্রতি লাখে। দুই বছর মেয়াদি করলে ছয়শো দশ টাকা, তিন বছর মেয়াদি করলে প্রতি লাখে ছয়শো বিশ টাকা করে দেওয়া হবে। তবে এখানে যে স্কিমগুলো দেখানো হয়েছে এগুলো হচ্ছে আপনার ট্যাক্স কর্তন করার আগে। আপনি যদি ট্যাক্সের রিটার্ন স্লিপ কিংবা টিন সার্টিফিকেট জমা করতে না পারেন অ্যাকাউন্ট করার সময়, তাহলে এই লাভের অংশ থেকে অবশ্যই পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে নেওয়া হবে। যদি টিন সার্টিফিকেট এবং রিটার্ন স্লিপ জমা করতে পারেন, দশ পার্সেন্ট ভ্যাট কেটে বাকিটা আপনাদেরকে প্রদান করা হবে। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে আপনি কত টাকা এমটিডিআর কিংবা ফিক্সড ডিপোজিট করে জমা রাখতে চান, এছাড়াও ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের যে কোনো ইনফরমেশন জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।